আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক, বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, বীরগঞ্জ, দিনাজপুর। বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের নিয়মিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র থেকে শব্দের গঠন নিয়ে কথা বলবো। গত ক্লাসে তোমাদের শব্দের গঠন নিয়ে একটি ক্লাস নিয়েছি। শব্দের গঠন দিক থেকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মৌলিক শব্দ, একটি হলো সাধিত শব্দ। গত ক্লাসে মৌলিক শব্দ নিয়ে কথা বলেছি, আজকে সাধিত শব্দ নিয়ে কথা বলা যাক। আসা যাক সাধিত শব্দ। শব্দ গঠন, সাধিত শব্দ। মৌলিক শব্দের সঙ্গে সাধিত শব্দ কাকে বলে? মৌলিক শব্দে যে শব্দকে বিশ্লেষণ করা যায়, ভাঙা যায়, বিভাজন করা যায়, এক কথায় মৌলিক শব্দের সাথে যদি আমরা প্রত্যয় যুক্ত করি, যদি আমরা উপসর্গ যুক্ত করি, যদি সমাসের মাধ্যমে সেটি তৈরি হতে পারে, আরো ব্যাকরণিক বিভিন্ন পদ্ধতির মাধ্যমে যে নতুন পদ সৃষ্টি হয় সেটি হলো সাধিত শব্দ। যে নতুন শব্দগুলো সৃষ্টি করা যায় সেটি হলো সাধিত শব্দ। সাধিত শব্দ আমরা মৌলিক শব্দ পড়েছি। মৌলিক শব্দ হলো যে শব্দ বিশ্লেষণ করা যায় না, বিভাজন করা যায় না, যে শব্দকে বিশ্লেষণ করা যায় না, যে শব্দকে বিভাজন করা যায় না, ক্ষুদ্র করা যায় না, সেটি হলো মৌলিক শব্দ। বাংলা ভাষায় মূলত মৌলিক শব্দ বাদে বাকি যে শব্দগুলো আছে পুরোটাই হলো সাধিত শব্দ। আমরা শব্দ গঠন করতে পারি মূলত দুইটি উপায়ে। বাংলা ভাষা বা যে কোনো ভাষার নতুন নতুন শব্দ সৃজনে বা গঠনে দুটি প্রক্রিয়া কাজ করে, পদ্ধতি কাজ করে। একটি হলো সমাসের সাহায্যে, একটি হলো প্রত্যয়ের সাহায্যে। প্রত্যয়ের সাহায্যে নতুন নতুন শব্দ গঠন করা যায়। আরেকটি হলো সমাসের সাহায্যে, সমাসের সাহায্যে। তো আমরা প্রত্যয়ের সাহায্যে কিভাবে নতুন নতুন শব্দ গঠন করতে পারি তার আগে আমাদের জানা দরকার প্রত্যয় কাকে বলে। প্রত্যয় হলো নতুন নতুন শব্দ সৃষ্টি করার উদ্দেশ্যে মূল শব্দ বা ভিত্তি শব্দ বা মৌলিক শব্দের সাথে যে শব্দাংশ যুক্ত হয় তাকে প্রত্যয় বলা হয়। যেমন ঢাকা, ঢাকাটা হলো ভিত্তি শব্দ বা মৌলিক শব্দ বা মূল শব্দ। এর সঙ্গে যদি আমরা আই যুক্ত করি তাহলে নতুন যে একটি শব্দ সৃষ্টি হলো সেটি হবে ঢাকাই।
তাহলে ঢাকাটা হলো মূল শব্দ, ঢাকাটা হলো মৌলিক শব্দ, আর আই প্রত্যয় যুক্ত করে ঢাকাই, ঢাকাইটা হলো প্রত্যয়ের সাহায্যে সৃষ্টি শব্দ কিংবা সাধিত শব্দ, নতুন শব্দ এটা সৃষ্টি হলো কার মাধ্যমে? প্রত্যয়ের মাধ্যমে। অর্থাৎ প্রত্যয় হলো কোনটা? মূল শব্দের সাথে আই যুক্ত হলো, এই আইটা শব্দাংশ, এই শব্দাংশ যুক্ত হওয়া এবং এরপরে নতুন একটি পদ বা সৃষ্টি হলো বা সাধিত হলো, সেটি হলো ঢাকাই। তো এই পদ্ধতিটাকে আমরা বলবো যে প্রত্যয়ের মাধ্যমে, এই পদ্ধতিটা আমরা প্রত্যয়ের মাধ্যমে নতুন পদ, নতুন শব্দ সৃষ্টি করা। যেমন মিঠা যোগ আই, মিঠাই। এভাবে আমরা মূল শব্দ মিঠা এর সঙ্গে আই প্রত্যয়টা যুক্ত করলাম, এটা হলো প্রত্যয়। এই প্রত্যয়ের দ্বারা যে নতুন একটি পদ শব্দ সৃষ্টি হলো সেটি হলো মিঠাই। তো এই পদ্ধতিটাকে বলা হবে প্রত্যয়ের সাহায্যে। আবার যদি আমরা ক্রিয়ামূল কিংবা মৌলিক শব্দ, এটা একটা মৌলিক শব্দ বা ক্রিয়ামূল, এই মৌলিক শব্দ পর এর সঙ্গে যদি আমরা উয়া যুক্ত করি তাহলে এর অর্থ দাঁড়াবে এর নতুন পদটি সৃষ্টি হবে, নতুন শব্দটি সৃষ্টি হবে পড়ুয়া। তাহলে এই উয়াটা হলো প্রত্যয়, এটা হলো মৌলিক শব্দ। যেমন কর, এর সঙ্গে আমরা আ যুক্ত করলাম, আ প্রত্যয় যুক্ত করলাম, তাহলে কর এটা হলো ক্রিয়ামূল কিংবা ধাতু, এর সঙ্গে আ যুক্ত করে এখানে আমরা নতুন একটি পদ পেলাম কোরা। এই কোরাটা হলো নতুন শব্দ। এই শব্দটা কিভাবে সৃষ্টি করলাম আমরা? এই শব্দটা আমরা সৃষ্টি করলাম প্রত্যয়ের সাহায্যে, এই আটা হলো প্রত্যয়। এভাবে আরেকটি পদ্ধতি আছে, সেটি হলো যে সমাসের সাহায্যে আমরা নতুন নতুন শব্দ তৈরি করতে পারি, গঠন করতে পারি, সৃষ্টি করতে পারি, সৃজন করতে পারি। সমাসের সাহায্যে, সমাসের সাহায্যে শব্দ গঠন, সমাসের সাহায্যে আমরা শব্দ গঠন করতে পারি। সমাস কাকে বলে? পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের একপদীকরণ বা মিলন। এক কথায় দুই বা ততোধিক পদ যদি এক পদে রূপান্তর হয়, এই পদ্ধতিটার নাম হলো সমাস। তাহলে সমাসের কাজ হলো দুই বা ততোধিক পদকে এক পদে রূপান্তর করা যায়। একটা উদাহরণ এখানে দেওয়া যেতে পারে, পিতা ও মাতা। এখানে পদ কটা আছে? তিনটা, একটা এখানে একটা, এখানে একটা, এখানে তিনটা পদ। এই তিনটা পদ যদি আমরা যে পদ্ধতির মাধ্যমে এটাকে এক পদে রূপান্তর করব বা একত্রিত করব, সেই পদ্ধতিটার নাম হলো সমাস। যেমন এখানে এক পদে রূপান্তর করলাম পিতা মাতা, এখানে একটি পদ আছে, ভালো করে লক্ষ্য করবে, এখানে মাতার মাঝখানে আমি কোনো স্পেস রাখি নাই বা ফাঁক রাখি নাই। এখানে যদি ফাঁক রাখার প্রয়োজন পড়ে তাহলে এখানে একটা হাইফেন বা এই হাইফেন চিহ্ন বা সংযোগ চিহ্ন দিয়ে দেখানো যেতে পারে। যাই হোক, তাহলে 1 2 3 এই তিনটা পদ যে পদ্ধতির মাধ্যমে এক পদে রূপান্তর হলো সেই পদ্ধতিটাকে সমাস বলা হবে। তাহলে সমাসের কাজ হলো অনেকগুলো পদ এক পদে রূপান্তর করা। তো এইভাবে আমরা তিন পদ ব্যবহার না করে এক পদে রূপান্তর করতে পারি। এই পদ্ধতিটাকে বলা হয় সমাস। এর মাধ্যমে নতুন নতুন শব্দ গঠন করা যায়। আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে, সিংহাসন। এই সিংহাসনটি আমরা সমাস প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি করেছি। যেমন এটিকে সিংহ চিহ্নিত আসন, এই তিনটি পদকে আমরা 1 2 3 এই তিনটি পদকে রূপান্তর করে আমরা এক পদে রূপান্তর করেছি, এই কারণে এটি সমাস। তো সিংহ চিহ্নিত আসন, এই তিনটি আলাদা আলাদা পদ, আলাদা আলাদা শব্দকে আমরা একটি পদে বা একটি শব্দে রূপান্তর করেছি সিংহাসন। তাহলে নতুন একটি আমরা পদ পেলাম সিংহাসন। আবার অপ্রধান পদ্ধতি, এই পদ্ধতি সম্পর্কে একটু বলি যে সমাস এবং প্রত্যয়ের দ্বারা নতুন নতুন শব্দ গঠন করা হয়। এই পদ্ধতি হলো দুইটা শব্দ গঠনের, নতুন নতুন শব্দ সৃজনের পদ্ধতি হলো দুটা, একটা হলো প্রত্যয়ের সাহায্যে, একটা হলো সমাসের সাহায্যে। উপসর্গের সাহায্যে নতুন নতুন শব্দ সৃষ্টি হয়, কিন্তু উপসর্গ শব্দ গঠনের পদ্ধতি বা প্রক্রিয়া নয়, উপাদান মাত্র। তার কারণ সমাসের প্রকারভেদে আমরা দেখতে পাই, সমাসের একটি প্রকারভেদ আছে, সেটি হলো, একটি প্রকার হলো অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস, আরেকটি অপ্রধান আছে, সেটি হলো প্রাদি সমাস। এই প্রাদি সমাস এবং অব্যয়ীভাব সমাস, এই সমাসে উপসর্গের মাধ্যমে উপসর্গের ব্যবহার আছে। অব্যয়ীভাব সমাস হলো অব্যয়বাচক শব্দাংশ। এই অব্যয়বাচক শব্দাংশগুলো কিন্তু উপসর্গ, উপসর্গ থেকে অব্যয়ীভাব সমাস তৈরি হয়েছে। এই উপসর্গের ব্যবহার যেহেতু অব্যয়ীভাব সমাসে হয়ে গেছে, অতএব উপসর্গ দিয়ে নতুন নতুন শব্দ তৈরি করা যায় এমন নয়। তাহলে উপসর্গের ব্যবহারটি সমাসের মাধ্যমে শব্দ সৃষ্টি কাজে ব্যবহার হয়ে গেছে। অতএব উপসর্গের মাধ্যমে শব্দ সৃষ্টি হয় পদ্ধতি বা প্রক্রিয়া, এটি শব্দ তৈরি, এটি বলা যাবে না। তার মানে উপাদান মাত্র, উপসর্গ হলো শব্দ তৈরির উপাদান মাত্র, এটিকে পদ্ধতি বা প্রক্রিয়া বলা যাবে না। তাহলে পদ্ধতি হলো শব্দ গঠনের দুটো, একটা হলো প্রত্যয়ের সাহায্যে, একটা হলো সমাসের সাহায্যে। অব্যয়ীভাব সমাসের মধ্যেই উপসর্গের ব্যবহার আছে। তারপরে আমি উপসর্গ নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। উপসর্গ কাকে বলে? উপসর্গ বাংলা ভাষায় কিছু অব্যয়বাচক শব্দাংশ আছে যেগুলো স্বাধীন পদ রূপে বাক্যে ব্যবহৃত হয় না, কিন্তু কোন পদের বা কোন শব্দের আগে বসে ওই শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, ওই শব্দের অর্থের সংকোচন ঘটায়, সম্প্রসারণ ঘটায়, এই কাজগুলো করে। উপসর্গের কাজ হলো কোন মূল শব্দের আগে বসে ওই শব্দের অর্থের পরিবর্তনের ভূমিকা পালন করে। তাহলে মূল শব্দ হলো মূল শব্দের আগে বসে। আমরা প্রত্যয় ক্ষেত্রে দেখেছি যে মূল শব্দের বা ভিত্তি শব্দের পরে শব্দাংশ যুক্ত হয়, আর উপসর্গ যুক্ত হবে আগে। যেমন একটি উদাহরণ দেওয়া যেতে পারে, মনে করে রাখেন হার। হার হলো মূল শব্দ। এই শব্দের আগে যদি আমরা উপব্যবহার করি, তাহলে নতুন যে পদটি তৈরি হবে উপহার, উপহার তৈরি হবে। তাহলে উপসর্গ কোথায় বসছে? মূল শব্দের আগে। তাহলে উপ হলো উপসর্গ, এইটা হবে উপসর্গ, এটা উপসর্গ, আর উপসর্গ আগে বসে এই হার শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। এটা হলো হার, এই শব্দের অর্থের পরিবর্তন হয়ে উপহার একটি নতুন শব্দ তৈরি হয়েছে। তাহলে উপহার নতুন সৃষ্টি হওয়া শব্দ উপসর্গের মাধ্যমে।
দুই নম্বর, সম যদি যুক্ত করা যায় হারের সাথে, তাহলে এই হারের সঙ্গে এই সম এবং হার এটাকে যদি আমরা সন্ধির মাধ্যমে সাধন করি, তোমাদের জানা আছে যে সন্ধির মাধ্যমে কিভাবে আমরা দুটো পাশাপাশি ধ্বনিকে একত্রিত করতে পারি। তো এখানে হবে সংহার। অনুসারটা কিভাবে হলো, এটা সন্ধির মাধ্যমে সাধন করে এটা সম্ভব হলো। যদি আমরা সরেয়া যুক্ত করি, আকার যুক্ত করি, সরেয়া যুক্ত করি হারের সাথে, তাহলে এটি হবে আহার, নতুন শব্দ। তাহলে আ হলো উপসর্গ আর আহার হলো উপসর্গের দ্বারা যে পদটি তৈরি হলো সেটি। তাহলে হার শব্দের পরিবর্তন ঘটালো কে ঘটালো? উপসর্গ মূল শব্দের সামনে বসে তার উপরে একটি খবরদারি বা তার অর্থের মধ্যে পরিবর্তন নিয়ে আসলো আহার। যদি এর সঙ্গে বি যুক্ত করি, এগুলো হলো উপসর্গ সব, বি যুক্ত করি, তাহলে এই নতুন যে পদটি হবে বিহার। যদি এই হারের আগে মূল বা ভিত্তি শব্দের আগে যদি আমরা প্রযুক্ত করি তাহলে প্রহার। তাহলে এখানে বলা যাচ্ছে যে উপসর্গ শব্দ গঠনের পদ্ধতি বা প্রক্রিয়া নয়, কিন্তু শব্দ গঠনের উপাদান মাত্র। আর উপসর্গের ব্যবহারটি অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রেই হয়ে গেছে। অতএব উপসর্গকে আমরা শব্দ গঠনের পদ্ধতি বা প্রক্রিয়া বলবো না, এটিকে শব্দ গঠনের উপাদান বলা যাবে মাত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। বাড়ি থেকে বের না হওয়ার চেষ্টা করবে। বাড়ি থেকে বের হতে হলে অবশ্যই মাস্ক পরিধান থাকবে। একদিন সুদিন আসবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।